তারাবিহের নামাজ সর্বসম্মতিক্রমে 20 রাকাত জামাতে পড়া সুন্নতে মুআক্কাদা। কয় রাকাত? এই ব্যাপারে অসংখ্য হাদিস আছে এবং এটা ইজমায়ে সাহাবা, ইজমায়ে। যেমন সুনান ইবনে জার হাদিস নাম্বার 2825, সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাআ। হযরত ওমরের জমানায় সাহাবায়ে কেরাম মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 20 রাকাত তারাবি পড়তেন। আচ্ছা বলেন ভাই, 20 রাকাত তারাবি যদি বেদাত হতো, এটা কি সাহাবায়ে কেরাম পড়তেন? একজন না, সব সাহাবী মিলে। তাহলে 20 রাকাত তারাবি জামাতে পড়া ইজমায়ে সাহাবা হয়ে গেল না?
তারাবি অবশ্যই আপনি ৮ রাকাত পড়বেন, আপনি বেশি পড়তে চাইলে পড়তে পারবেন, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেটি সারা বছর পর্যন্ত রমজান এবং রমজানের বাহিরে আমল হতো, সেটি হচ্ছে রাসূলের আমল হচ্ছে 11 রাকাতের বেশি ছিল না। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন মুফতি আবির্ভাব হয়েছে যারা এই ৮ রাকাত বা 11 রাকাতকে বাতিল করে দিয়ে তারা ২০ রাকাতের হাদিসগুলোকে প্রতিষ্ঠিত করতে চায়। তাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিস প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11-র বেশি পড়তেন না। সুতরাং আপনারা যতই ফটর ফটর করেন না কেন কোনো লাভ হবে না। এই বাংলাদেশ একদিন সহিহ হাদিসের দখলে আসবে ইনশাআল্লাহ। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা যারা প্রচার করে তাদের দখলে আসবেই আসবে ইনশাআল্লাহ। আপনাদের হারা গেছে, সম্ভবত কয়েকদিন আগে একজন বিখ্যাত মুফতি ওয়াজ করে গেছে, তাই না? আপনাদেরকে অনেক গালিও দিয়েছে, আপনারা মনে কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্ট পাওয়ার কোনো কিছু নাই। একমাত্র বেদাতীরাই সহিহ হাদিসকে যারা অবলম্বন করে, সহিহ হাদিসকে যারা মানে, তাদেরকেই গালিগালাজ করে। দেখুন আজকে কত বছর পরেই আজকে আহলুল হাদিসরা যেই হাদিসটা প্রচার করে আসতেছিল সেই শত বৎসর আগ থেকেই, সেটি হচ্ছে যে সূর্য অস্ত যাওয়ার সময়টাই হচ্ছে ইফতারের সময়। সতর্কতামূলক যেই সতর্কতা অবলম্বন করে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট দেরি করে ইফতার করা হয়, সেটি আসলে কোনো প্রয়োজন নাই কিংবা কোরআন এবং হাদিস সম্মত নয়। আজকে এই 2025 সালে এসে বর্তমানে যেই মুফতিরা, যে ইমামরা, যেই মুহাদ্দিসিরা ফতোয়া দিত যে সতর্কতামূলক 3 মিনিট, তারাই বিবৃতি দিতে বাধ্য হয়েছে। তারা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময়টাই হচ্ছে ইফতারের সময়। আলহামদুলিল্লাহ, সহিহ হাদিসের বিজয় হয়েছে। শুধু একটি নয়, এরকম শত শত হাদিসের বিজয় হবে ইনশাআল্লাহ, শুধু একটু অপেক্ষা করুন। এবারে যেরকম ইসলামী ফাউন্ডেশন থেকে গুরুত্ব দিয়ে আমাদের আহলুল হাদিসদের সময়টাকে তারা গুরুত্ব দিয়ে প্রচার করেছে এবং এরকম ভাবেই টাইমিং সিটিং করেছে, এরকম ভাবে প্রত্যেকটা সহিহ হাদিস বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সুতরাং মন খারাপের কোনো দরকার নেই। আসুন আমরা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম তথা তারাবি, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই রমজানুল মুবারক কোরআন নাজিলের মাস, সুতরাং কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার মাস, বেশি বেশি আমরা তেলাওয়াত করব। যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, এই মৌসুমটাকে, এই মাসটাকে কোরআন শিক্ষার মাস হিসাবে আমরা গ্রহণ করব। প্রিয় উপস্থিতি, কোরআন শিক্ষা থেকে পিছিয়ে থাকবেন না, কোরআন শিক্ষা থেকে পিছিয়ে থাকবেন না, কারণ মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় গ্রন্থ হচ্ছে কোরআন। এই কোরআন যদি আপনি তেলাওয়াত করতে না জানেন, কোরআন যদি পড়তে না পারেন, কোরআনের অনুবাদ যদি আপনি না জানেন, তাহলে কি মুখে আপনি নিজেকে মুসলিম হিসাবে দাবি করবেন? এটি একটি চিন্তার বিষয়। কারণ কোরআন ছাড়া আপনি সালাত করতে পারবেন না, কোরআন ছাড়া আপনি কথা বলতে পারবেন না। আপনার পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত চলতে গেলে আপনার কোরআন লাগবে। সুতরাং নিজের বাড়িতে প্রাইভেট দিয়ে হলে কিংবা বিভিন্ন মসজিদের মধ্যে রমজান কেন্দ্রিক যেই কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়, সেই ব্যবস্থায় আপনি যোগ দিন, আপনি সেখানকার ছাত্র হন। যদি আপনি এই রমজানুল মুবারকে কোরআনের ছাত্র হতে পারেন, আর এরকম অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুটা হবে তালিবুল ইলমের মৃত্যু। আপনি একজন কোরআনের ছাত্র, আর কোরআনের ছাত্রের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের ছাত্র হয়, যে ব্যক্তি তালিবুল ইলম হয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাটাকে সহজ করে দেন। আসুন আমরা চাই কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী জীবন গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আরো বেশ কিছু আলোচনা ছিল সিয়াম ভঙ্গের কারণ, কি কি কারণে সিয়াম ভঙ্গ হয় না, এগুলো আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা হবে। আর আমি তো আপনাদেরকে আগেই একটু টাচ দিয়েছি যে রমজানের আগে আপনারা সিয়ামের মাসআলা মাসাইলগুলো বিভিন্ন বই পুস্তক হোক বা বিভিন্ন সহিহ আকীদার আলেমের লেকচার থেকে হোক, আপনারা এগুলো শুনে আপনারা জ্ঞান অর্জন করবেন। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।